আসসালামু আলাইকুম। এম্পিয়ার মিটার ও ভোল্ট মিটার আমরা কিভাবে সেটিং করব? আমাদের যদি কোনো ফেজের এম্পিয়ার দেখার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা এম্পিয়ার মিটার সেটিং করি, আর যদি ওই ফেজে কত ভোল্ট দিচ্ছে তা দেখার প্রয়োজন হয় তাহলে আমাদের ভোল্ট মিটার সেটিং করতে হয়। তাই এম্পিয়ার আর ভোল্ট মিটার কিভাবে ফেজের সাথে সেটিং করব সেটাই দেখাবো আমি এই ভিডিওতে। এখানে এম্পিয়ার মিটার অ্যানালগও হয়, ডিজিটালও হয়, আবার ভোল্ট মিটার অ্যানালগও হয়, ডিজিটালও হয়। এটা কিন্তু কানেকশন একই। এম্পিয়ার মিটারের অ্যানালগ আর ডিজিটাল কানেকশন কিন্তু একই সিস্টেমে, আবার ভোল্ট মিটারের অ্যানালগ আর ডিজিটাল কানেকশন কিন্তু একই সিস্টেমে। আমি কিন্তু এই ভিডিওতে অ্যানালগ এম্পিয়ার মিটার আর অ্যানালগ ভোল্ট মিটার ফেজের সাথে কিভাবে কানেকশন করতে হয় সেটাই দেখাবো এই ভিডিওতে। তাহলে কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাচ্ছি, দেখতে থাকেন এম্পিয়ার মিটার ও ভোল্ট মিটার ফেজের সাথে কিভাবে কানেকশন করে আমরা এম্পিয়ার ও ভোল্ট দেখতে পারি। ওকে,
আমরা ডিসপ্লেতে একটি এম্পিয়ার মিটার ও সিডি দেখতে পাচ্ছি। এই দুইটা মিলাই কিন্তু একটা সেট। সিডি ছাড়া এম্পিয়ার মিটার কাজ করবে না, এম্পিয়ার মিটার ছাড়া সিডি কাজ করবে না। এই দুইটা মিলাই আমরা এম্পিয়ার দেখতে পারবো ফেজের। ওকে, তাহলে আমরা এটা কিভাবে সেটিং করব দেখেন। আমি আগেই আপনাদের সুবিধার্থে সিডিতে দুটা তার লাগিয়ে রাখছি যাতে ভিডিওটি লেন্দি না হয়। ওকে, সিডি দুটা কানেক্টর থেকে দুইটা তার বের করে দেখেন এম্পিয়ার মিটারের পিছনে দুইটা কানেক্টর আছে। দেখেন এই যে দুইটা কানেক্টর। তাহলে কি করব আমরা, সিডির দুইটা কানেক্টর, এম্পিয়ার মিটারের দুইটা কানেক্টর। তাহলে সিডির দুইটা তার সরাসরি আইনে এম্পিয়ার মিটারের দুইটা কানেক্টর লাগিয়ে দিব। এখানে কিন্তু উল্টা সিধা নাই যে নেগেটিভ পজিটিভ বা উল্টা সিধা এখানে ই নাই। যে কোনো সিডির দুইটা তার সরাসরি আইসা এম্পিয়ার মিটারের দুইটি কানেক্টরে লাগিয়ে দিব। এটা লাগানো কমপ্লিট হলেই কিন্তু আমাদের এম্পিয়ার মিটারটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখেন সিডির দুইটা তার আইনে আমরা সরাসরি এম্পিয়ার মিটারের দুইটা কানেক্টরে লাগিয়ে দিয়েছি। ব্যাস, এখন আমরা এম্পিয়ার কিভাবে দেখতে পাবো দেখেন, আমরা সিডির ভিতরে একটা ফাঁকা দেখতে পাচ্ছি। আমরা যে ফেজের এম্পিয়ার দেখতে চাচ্ছি এই সিডির ফাঁকা দিয়ে সেই ফেজটা নিয়ে নিব, আর সেই ফেজের লোড বা কারেন্ট বা এম্পিয়ার যত এম্পিয়ার যাচ্ছে সেটাই কিন্তু আমরা আমাদের এই মিটারে কাউন্ট করবে। তার মানে সিডির যে ফাঁকা আছে সেই ফাঁকা দিয়ে যে ফেজটাকে আমরা নিব সেই ফেজে যে লোড, যে কারেন্ট প্রবাহিত হবে সেটাই কিন্তু আমাদের এই মিটারে শো করবে। দেখেন এটা কিন্তু আমরা ডিস্ট্রিবিউশন বোর্ড বা যে কোনো স্টেবিলাইজার বিভিন্ন কাজে আমাদের যেখানে প্রয়োজন হয় সেখানে ব্যবহার করি। দেখেন আমি স্টেবিলাইজারে যে সিডি আর এম্পিয়ার মিটার ইউজ করছে দেখেন সেম এইভাবে এইভাবে কিন্তু আমরা আপনাদের কিন্তু আমি ওপেন করে দেখাচ্ছি এই জন্য যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। এটা কিন্তু এইভাবে সেটিং করে আমরা এই ফেজের কারেন্টটা খুব সহজেই দেখতে পাচ্ছি। যে ফেজ আমরা কারেন্ট দেখার প্রয়োজন সেই ফেজটার কারেন্টই কিন্তু আমরা এই এম্পিয়ার মিটারে দেখতে পাবো। ওকে, তাহলে কিন্তু আমরা খুব সহজে বুঝতে পারলাম এম্পিয়ার মিটার সিডির মাধ্যমে কিভাবে আমরা ফেজের এম্পিয়ার দেখতে পারি। ওকে, যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আমি এখন দেখাবো কি ভোল্ট মিটার। ভোল্ট মিটার আমরা কিভাবে কানেকশন করব দেখেন।
ওকে, আমরা ডিসপ্লেতে একটি ভোল্ট মিটার দেখতে পাচ্ছি। এই মিটারে কিন্তু দুইশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত কাউন্ট করবে। তার মানে আমরা এখানে সিঙ্গেল ফেজ মানে টু টোয়েন্টি ভোল্ট সংযোগ করে টু টোয়েন্টি ভোল্ট দেখতে পাবো, ফোর ফোরটি ভোল্ট দেখতে পারবো না। কারণ ফোর ফোরটি ভোল্ট সংযোগ করতে হলে আমাদের কাটা তো আছে আড়াইশো, আড়াইশোর বেশি যাবে না। তার মানে এখানে ফোর ফোরটি সেটিং করা যাবে না। তার মানে এটা single phase two twenty volt meter. Okay, তাহলে আমরা কি করবো, এখানে টু টোয়েন্টি ভোল্টই সেটিং করব। দেখেন আমাদের মিটারে দুইটা পয়েন্ট আছে, ভোল্ট মিটারও কিন্তু এম্পিয়ার মিটারের মতোই দুইটি পয়েন্ট। ওকে, আমার ভিডিওটি যাতে বড় না হয় আমি মিটারে দুটি তার আগেই সংযোগ করে রাখছি। সেই দুটি তারে কি করব দেখেন, আমি টু টোয়েন্টি ভোল্ট নিয়েছি, ফেজ আর নিউট্রাল সেম, ওই দুটি তারে একটা ফেজ আর একটা নিউট্রাল, এখানে কোনো উল্টা সিধা নাই, যে কোনো একটি তারে ফেজ মিটারের আর যে কোনো একটি তারে নিউট্রাল সংযোগ করছি। দেখেন এই যে আমার কিন্তু সংযোগ করে সুন্দরভাবে কস্টিপ করে দিলাম। যেহেতু এখানে আমার মিটারে কাটা আছে আড়াইশো, তাই আমি টু টোয়েন্টি ভোল্ট মানে সিঙ্গেল ফেজের টু টোয়েন্টি ভোল্ট দেখতে পাবো। ওকে, দেখেন আমার কিন্তু সংযোগ করা কমপ্লিট। এখন আমি কি করছি, টু টোয়েন্টি ভোল্টই অন করছি। দেখেন আমি কিন্তু আবারও বলছি, আমি ওপেনভাবে কানেকশন করে দেখাচ্ছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন এম্পিয়ার মিটার আর ভোল্ট মিটার কিভাবে সেটিং করব। এটা কিন্তু আমরা ডিবি বোর্ড, তারপরে ভোল্ট স্টেবিলাইজার, বিভিন্ন ইতে আমরা কিন্তু এটা ইউজ করি ভোল্ট দেখার জন্য। এখন আমাদের ভোল্ট কত আছে, ওকে দেখেন আমি এটা অন করছি, অন করলে কিন্তু আমাদের দেখেন দুইশো বিশ যত ভোল্ট আছে সেখানে কাটাটি যাচ্ছে আমি এটা অন করতেই। তার মানে এটা কিন্তু এম্পিয়ার মিটারের থেকেও সহজ ভোল্ট মিটার সেটিং করা। মিটারের দুইটি পয়েন্টে টু টোয়েন্টি ভোল্ট সেটিং করলেই আমাদের কিন্তু টু টোয়েন্টি ভোল্ট দেখতে পাবো। এইভাবে আমরা এম্পিয়ার মিটার কানেকশন করে এম্পিয়ার দেখতে পাবো, আবার ভোল্ট দেখার প্রয়োজন পড়লে ভোল্ট মিটার কানেকশন করে ভোল্ট দেখতে পাবো।
আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন এম্পিয়ার ও ভোল্ট মিটার কিভাবে সেটিং করতে হয়। এখন কিন্তু একটু ইচ্ছা করলেই এম্পিয়ার ও ভোল্ট মিটার ফেজের সাথে সেটিং করে আপনারা এম্পিয়ার ও ভোল্ট দেখতে পারবেন। Thank you.